চাকরিজীবীরা কোনোদিন চাকরির পয়সা দিয়ে ব্যবসা করেন না, সাবধান। কোন কেতাবে কয়? অভিজ্ঞতার মানুষ কেতাবে কয় এটা। আমার জানা মতো আমার মুরিদরা যে কয়জন চাকরির টাকা দেয়া, পেনশনের টাকা দেয়া ব্যবসা করছেন, সবটি ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়জন আসছে টাকা দিয়া সোজা কারোর সাথে ব্যবসা যাবেন না, জমি রাখবেন, জমি রেখে ঘর উঠে ভাড়া দিবেন, বান্দা করে টাটা গাছ মনে করবেন এই টাকা আমার আমার নাই। আপনার আলাদা এমনি একটা চাকরি করেন, অফিসের চাকরি নেই, টুকটাক একটা একটা কিছু করেন না। এতটুকু টাকা দেয় ব্যবসা করবেন যে টাকা মাইর গেলে আপনার সমস্যা যেন না হয়। মানুষের দশ হাজার টাকার ব্যবসা হয়, দশ হাজার ব্যবসা হয় না মানে পাঁচ হাজার টাকার ব্যবসা হয়। ব্যবসা করতে জানেন না এটা বলেন, এটা ব্যবসা করতে জানেন না সেটা বলেন। দশ হাজার টাকার ব্যবসা হয়, পাঁচ হাজার টাকার হয়, দুই হাজার টাকার হয়, এক হাজার টাকার হয়, টাকা ছাড়া হয় আরো ভালো। টাকা ছাড়া ব্যবসা করবো কেমনি? আইন আমার কাছে, আমি শিখে দিই আপনাদের, টাকা ছাড়া ব্যবসা কেমনি করে হয়? কামনাই জামনাই বাপের কষ্টার্জিত টাকা দুই পাখি বেচে নেয়, দুই পাখি বেচে নেয়, ব্যবসা শুরু করে, কতদিন পরে কিছুই নেই, তো জমিয়ে গেল তোর হ্যাঁ ওটা গেল। ছেলে সন্তান যারা আছেন, পিতার কষ্টার্জিত সম্পত্তি বিক্রি করে ব্যবসা করেন, সাবধানে এটা করবেন না। পিতা রাখার সম্পত্তি থাকতে দেন, আপনি নিজে উপযুক্ত হন, নিজে উপযুক্ত হয়ে কিছু রেখা বাপ মারে দেখান, সুবহানাল্লাহ। তারপরে যা করেন, অল্প কিছুতে ব্যবসা করে বড়। এই মহসিন খারান, ওই যে মহসিন চিনেন, অত বড় হয়েছে কেমনি কিরা? ওতে কি সিয়াসাল না, কি জানি ফুটপাতে কি জানি বিক্রি করছে, হ্যাঁ আংটি বিচছে, বরকত দিছে কেন, বাড়তি বিল্ডিং তো করছে। এটার গরিব মানুষ ঠিক করছে, আল্লাহ বরকত দিছে না? বরকত দিলে এরকম, বরকত না দিলে কোটি টাকার ব্যবসা শেষ হবে, বরকত দিলে পাঁচ হাজার টাকার ব্যবসা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন বেশি বেশি। বরকতের চিন্তা করি, বরকত আসে কোন জায়গাতে, ওটা কখন আমরা খেয়াল করি না। বিসমিল্লাহির রহমানির রহিম বেশি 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 চালাও, বেশি বেশি পড়ে না, আল্লাহ পাক বরকত দিবে। সূরা দোকান পড়েন, বেশি বেশি বরকত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বসে কত দেখামো, শত শত। আল্লাহর নাম, আল্লাহ পাক বলেন আমি ধনী, আমি পৃথিবীর মালিক, যে আমার নাম নিবে অবশ্যই সে ধনী হইয়া যাবে। মন গুণে ধন মিলে, মন হৃদয় দিয়া মহান মাবুদকে ডাকো। হৃদয় দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ বলেন, বান্দা তোর যা অভাব সমস্যা আমি সবই জানি, সবই জানি। চাইলের চিন্তা করো না, জীবন বেড়ে চাইলের চিন্তা করতে করতে মুসুরির ডালও পাইবে না। চাইলওয়ালার যাচ্ছে চাইলের মালিক, তারে ডাকো, তারে ডাকলে চাইলের পরে তেলও পাইবা। জোর করছো।
আসেন মানিকগঞ্জ দরবার শরীফ বিশ্বস্ত মতে সম্মানিত মেহমান যারা আসছেন, কিছু কিছু নতুন শুনতেছেন আপনারা না? মানিকগঞ্জ দরবার শুধু জিকিরের কথা বলে না, সুস্থতার কথা বলে, আত্মার সুস্থতার কথা বলে, পারিবারিক সুস্থতার কথা বলে, ব্রেনের সুস্থতার কথা বলে, শারীরিক সুস্থতার কথা বলে, সুখের কথা বলে। যারা আল্লাহর জিকির করে, নামাজ পড়ে, দুনিয়াতে তারাই হবে। আন্নাল আরদা ইয়ারিসু ইবাদিয়াস সলিহুন, তারাই তো হবে, তারাই তো হবে ইনশাআল্লাহ তাআলা।